SubhanAllah অর্থ কি? SubhanAllah অর্থ আল্লাহ পবিত্র, তিনি সব দোষ ত্রুটি থেকে মুক্ত। Alhamdulillah অর্থ কি? Alhamdulillah অর্থ সব প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচেয়ে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ইনশাআল্লাহ অর্থ কি? ইনশাআল্লাহ অর্থ আল্লাহ যদি চান। মাশাআল্লাহ অর্থ কি? মাশাআল্লাহ অর্থ আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। হাসবুনাল্লাহ অর্থ কি? হাসবুনাল্লাহ অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট। আমিন অর্থ কি? আমিন অর্থ হে আল্লাহ কবুল করুন। তাওয়াক্কালতু আলাল্লাহ অর্থ কি? তাওয়াক্কালতু আলাল্লাহ অর্থ আমি আল্লাহর উপর ভরসা করছি। আল্লাহুম্মা গফিরলি অর্থ কি? আল্লাহুম্মা গফিরলি অর্থ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। ফি সাবিলিল্লাহ অর্থ কি? ফি সাবিলিল্লাহ অর্থ আল্লাহর পথে। জাযাকাল্লাহ খৈরন অর্থ কি? জাযাকাল্লাহু খৈরন অর্থ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। ইয়ারহামুকাল্লাহ অর্থ কি? ইয়ারহামুকাল্লাহ অর্থ আল্লাহ তোমার প্রতি দয়া করুন। বিইজনিল্লাহ অর্থ কি? বিইজনিল্লাহ অর্থ আল্লাহর অনুমতিতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ আমরা আল্লাহর এবং তার কাছেই ফিরে যাব। বারাকাল্লাহু ফিক অর্থ কি? বারাকাল্লাহু ফিক অর্থ আল্লাহ তোমাকে বরকত দিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই।